তিনি দ্বিতীয় যে বিবাহ করেছেন, সেই স্ত্রীর নাম হাজেরা আলাইহিস সালাম। তিনি দ্বিতীয় যে বিবাহ করেছেন, এই হাজেরা আলাইহিস সালামের গর্ভে আল্লাহ পাক একজন সন্তান দিয়েছিলেন, তার নাম কি? ইসমাইল আলাইহিস সালাম। আজকের আলোচনায় ঘুমানোর সুযোগ নাই, আমার চেয়ে আপনাদের কথা বেশি বলতে হবে। পরীক্ষা করে দেখবো কেমন মুসল্লি, কেমন মুসলমান। কি পরিমাণ ইতিহাস আপনারা জানেন, আজকে একটু দেখবো। তো ইব্রাহিম আলাইহিস সালাম বিবাহ করছিলেন কয়টা? ইসলামে একাধিক বিবাহ নিষেধ না ভালো? জায়েজ না নাজায়েজ? হ্যাঁ, ইসলামে একাধিক বিবাহ ভালো, এটা সুন্নাহ, এটা নবীদের আমল। যাদের সামর্থ্য আছে, শক্তি আছে, শারীরিক, মানসিক, অর্থনৈতিক, আপনারা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করেন, আমরা বলি আমিন। বিয়ের কথা বললাম, তাও মুখে কোনো হাসি নাই, আনন্দ নাই, ভয় পাইতেছেন? এই একটা দেখেই ভয় লাগে, দুইটা করেন, ওরাই ভয়ে থাকবে। দুইটা করেন, ওরাই ভয়ে থাকবে, এই আমি খারাপ ব্যবহার করলে যে কোনো সময় লাথি দিয়ে খেদাই দিতে পারে। সুতরাং একাধিক করার প্রয়োজন আছে না নাই? এখনো অনেকেই বলে না। একাধিক বিবাহ করা ভালো, কিন্তু পশ্চিমা সভ্যতা ওরা আমাদেরকে শিখাইছে যে একজন সৎ পুরুষের স্ত্রী একটাই হয়, একাধিক হয় না। যাদের একাধিক স্ত্রী, এদের নাকি চরিত্র খারাপ। এটা পশ্চিমারা আমাদেরকে বুঝায়, আমাদেরকে শেখায়। কিন্তু ওরা এটাও আবার বুঝায়, স্ত্রী হিসাবে একটা মহিলাকে ব্যবহার করবে, আর গার্লফ্রেন্ড হিসেবে তোমার যত মনে চায় তত ব্যবহার করবে। ইসলাম বলছে, খবরদার, কোন মহিলাকে যদি তোমার ব্যবহার করতেই হয়, তাহলে স্ত্রীর মর্যাদা দিয়েই তাকে ব্যবহার করতে হবে, ঠিক না বেঠিক? সুতরাং একাধিক বিবাহ করা সুন্নাহ। এরপরে দেখেন আরো আসবে একাধিক বিবাহের বহুত কথা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় স্ত্রীর ঘরে যে সন্তান হলো, তার নাম কি? ইসমাইল আলাইহিস সালাম। এই বংশে আল্লাহ পাক বংশ পরম্পরায় এক পর্যায়ে দুনিয়ার চূড়ান্ত পর্যায়ের নবী, একদম প্রধান সব নবীদের নবী, সাইয়্যিদুল মুরসালিন, বিশ্ব নবীকে আল্লাহ পাক হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশে পাঠাইলেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম ছেলে ইসমাইল আলাইহিস সালাম হওয়ার পর কমপক্ষে 10 বছর পরে প্রথম স্ত্রীর নাম কি? সারা। প্রথম স্ত্রীর ঘরে আল্লাহ পাক একজন সন্তান দিলেন, তার নাম হযরত ইসহাক আলাইহিস সালাম। তার নাম কি? ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালাম তিনি প্রথম স্ত্রীর সন্তান, ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় সন্তান, ঠিক না?
প্রথম স্ত্রীর সন্তান, কিন্তু সন্তান হিসেবে তিনি দ্বিতীয়। এই সন্তানের বংশে পরম্পরায় আল্লাহ পাক কোন বর্ণনায় লেখছে 10,000-এর উপরে নবী দুনিয়ায় আগমন করছে। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ইসহাক আলাইহিস সালামের বংশ। ইসহাক আলাইহিস সালামের একজন সন্তান, তার নাম হযরত ইয়াকুব আলাইহিস সালাম। তার নাম কি? তাহলে ইয়াকুব আলাইহিস সালামের বাবার নাম ইসহাক, ইসহাক আলাইহিস সালামের বাবার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের অনেকগুলো সন্তান ছিল। কোরআনের আয়াত অনুযায়ী বোঝা যায় তার সন্তান ছিল 12 জন। কতজন? ইয়াকুব আলাইহিস সালাম দুই বিবাহ করেছিলেন। প্রথম স্ত্রীর ঘরে 10 ছেলে। কয় ছেলে? 10 ছেলে। এই 10 ছেলের এক ছেলের নাম ছিল ইয়াহুদা। এক ছেলের নাম কি ছিল? এই যে দুনিয়াতে বর্তমান ইয়াহুদি ইয়াহুদি আমরা শুনি, ইয়াহুদি সেই গোত্র থেকে, সেই পরম্পরায় এসেছে পৃথিবীতে, এখনো আছে, থাকবে কিয়ামত পর্যন্ত। ইয়াকুব আলাইহিস সালামের প্রথম স্ত্রীর ঘরে কয় ছেলে? দ্বিতীয় স্ত্রীর ঘরে দুই ছেলে। কয় ছেলে? হযরত ইউসুফ আলাইহিস সালাম আর বিনিয়ামিন। হযরত ইউসুফ আলাইহিস সালাম আর বিনিয়ামিন। কয়জন ছেলে? কোন স্ত্রী? দ্বিতীয় স্ত্রীর ঘরে। দ্বিতীয় স্ত্রীর ঘরে হযরত ইউসুফ আলাইহিস সালাম, তিনি একজন নবী। প্রথম স্ত্রীর ঘরে 10 জন ছেলে, কোন নবী আছে? ইয়াকুব আলাইহিস সালাম দ্বিতীয় বিবাহ না করলে ইউসুফ আলাইহিস সালাম হতেন? এই জন্য দ্বিতীয় বিবাহের প্রয়োজন আছে না নাই? আছে। আপনারা আরো ইতিহাস আপনারা তদারকি করে দেখেন, তল্লাশি করে দেখেন, পৃথিবীতে যারা নাম ফুটাইছে, যারা জীবনে বড় কিছু হইছে, সব বড় মানুষগুলো দ্বিতীয় ঘরের সন্তান। বেশিরভাগ, বেশিরভাগ, বেশিরভাগ দ্বিতীয় ঘরের সন্তান। আপনারা ভালো করে, আমি এই ব্যাপারে বলতে হলে অনেক সময় লাগবে, বলতে পারবো, কিন্তু এখন এই বিষয়টা আমার বলা উদ্দেশ্য না। আমি মহরমের কথা বলবো, এই জন্য ইতিহাসটা টান দিছি। হযরত ইউসুফ আলাইহিস সালামের বাবার নাম কি? জোরে বলেন।